এখন উপস্থিত হচ্ছে আমাদের গ্রামের শাবনূর।
সময়েরই ঝরা পাতা।
কোন অভিনয়টা দেখবি? রোমান্টিক। রোমান্টিক, রোমান্টিক না, আজকে একটা শাশুড়ি বউয়ের ঝগড়া একটা অভিনয় দেখাবো। শাশুড়ি আম্মা, আপনি কি মনে করছেন একলাই এই বাড়ির বউ আর আমি কিছু না?
যাওয়া সেই গানে জমে থাকা অভিমানে বৃষ্টি থামে না।
আকাশ
প্রিয়া চলেছি, প্রিয়া চলো এখনই তোমার নিয়ে সতর্ক যাব। আরে হিরোইন বিপদে পড়ছে, হিরো আইবে না তাহলে তাহলে
জানা আম্মা দেখবো।
আর সমস্যা নাই, আমি অগলকে বই দেখবো। এই সর দেখলে দেখি একটু।
এখন যা, বিকালে পুকুর পাড়ে আহিস, আমি পুকুর পাড়ে যাবো। যা।
জি এই বাচ্চারা, এই ওদিক ফেরত দেওয়া যাবে না। এবার কই ফেলা।
I love you.
এ খাইছে রে। তুমি 2 3 4 5 6।
রে দেখ তোর লেগে কি নিয়ে আইছি। তোর মুখের সন্ধান চাই। আপনি যদি অভিনয় করতে ইচ্ছুক থাকেন তাহলে এই ঠিকানায় আপনার ছবি আর উচ্চতা বয়স পাঠান, শুধুমাত্র নায়িকাদের জন্য।
নাই কি আমরা কেন নায়ক গুলো কোনো বিজ্ঞাপন নাই?
না, নায়কটা তো দেয় নাই। এটা কি আমি তোর লেগে আনছি নাকি? হ্যাঁ, আমি আমার লেগে আনছি। আমি যে সুন্দর, এবার আমি নায়িকা হয়েই যাবো।
তোর মতো হাজার হাজার সুন্দরী ঢাকা শহরে আছে, কোনো পাত্তা পায় বলতে পারতেছিলাম না, তাই চলে আইছি। ফোনে দিয়ে একটা টাকাও নাই, রিচার্জ যে করবো বসে এবার দোকানও বন্ধ।
পরিচালকের কাছে চিঠি লেখা শেষ, এখন এই ছবি আর চিঠিটা কালকে তুই পোস্ট অফিসে জমা দিবি।
চাই ভুলে যেতে, মন চায় ব্যথা পেতে।
কি? আরে কি ব্যাপার, কি হইছে? ওটা বন্ধ কর। কি
কি এডি?
হৃদয় ধরে তুমি সিনেমার টিকিট পাইয়ে গেছি।
কামনা করছিস কি?
আজকের যে সিনেমাটা, এইরে যদি তুই দেহস, তুই আমার প্রেমে আর বেশি করে পড়বি।
হ, সিনেমার গানগুলো দেখছি টিভিতে, একদম সেই বানাইছে, মারাত্মক সুন্দর।
এই লাইট মারে কাটা, এই লাইট মা।
নুপুর যা করছে এটা আমার মান সম্মান কিছু রাখে নাই, ওদেরকে জুতো পেটা করা উচিত।
অপরাধ তো করিনি, দুজন দুজনে ভালোবাসি, সিনেমা দেখতে গেছিলাম, কোনো অন্যায় না।
চুপ কর, সিনেমা দেখতে গেছে। বেগানা পুরুষ একটা বেগানা নারীর সাথে রাত বেড়াইতে বাইরে যায়, এটা কোনো সমাজ মানে? কাজে রাখবে, আজকে বিয়ে পড়া দিব।
হ কাকা, এটাই ভালো হইব, তাহলে এই কাজটাই করি।
বা আপনি কোন?
কিন্তু আমি আমার পোলার বউ করে নিয়ে আইছি। আজ থেকে তুই এই বাড়ির এই সংসারের নিয়ম নীতি মাইনে চলবি। আগে যা করছস করছস, এখন থেকে আর ওসব করা যাইব না।
সমস্যা নাই, সে সব ঠিক হয়ে যাবে।
আপনি এটা কি কয়ে গেল? আমি কিন্তু বিয়া করছি তার মানে এই না যে আমি পায়ে শিকল পড়ছি।
আরে কিন্তু আস্তে আস্তে আপা শুনবো তো।
তুই জানোস না আমি যে নায়িকা হইতে চাই, কত স্বপ্ন, আমি অভিনয় করবো, আর তোর বাপের লেগে কি আমি সব স্বপ্ন নষ্ট করবো নাকি?
কপালে যেটা থাকবো এটা অবশ্যই হইব।
আইসি এমন এক বাড়িতে কোনো টিভি নাই, নাটক সিনেমা কেমনে দেখবো? হ্যালো, কে?
আমি বাংলাদেশের বিখ্যাত সিনেমা নির্মাতা মাসুদ খান বলছি। উনি আমাদের কাছে ছবি পাঠিয়েছেন, তার নাম অমিতাভ বচ্চন।
জি জি স্যার।
আগামীকাল সকাল 9টায় আমাদের ঠিকানা চলে আসেন।
শিমুল, আমার ডিরেক্টর ফোন দিছে, নাটক সিনেমার ডিরেক্টর।
তুই কি
কিছুই হইব না, আমারে কইছে সকাল 9টার মধ্যে ঢাকায় যাইতে।
আরে তুই সব কি করতেছিস? একটা কেলেঙ্কারির মাধ্যমে আমাকে বিয়ে হইছে, আর আমার বাপে যদি জানতে পারে যে বিয়ের রাতে শুটিং করার লেগে ঢাকা যাইতেছি, আমার বাপে আমার মারতে মারতে পেরে পুরো মারিয়ে ফেলাইব।
তোর বাপের ডরে কি আমি আমার স্বপ্ন পূরণ নষ্ট করবো নাকি? আমি নায়িকা হবো, এটা আমার স্বপ্ন।
বেশি বেশি করতেছিস কিন্তু এখন। আবার কইছি না পারবো না, পারবো না, বাস পারবো না। তুই ঢাকা যেতে পারবি না। শোন।
না জানি শিমুল বেচারার বউ কার লগে যে ভাগি গেল।
কোনো খোঁজ খবর পাইছো? নূপুর ভাবির তো কোনো খোঁজ পাইতেছি না, তার ফোনও বন্ধ। থানায় যায়, থানায় যায় মামলা করে দেয়।
মামলা করে আর কি করবি? মান সম্মান যা যাওয়া গেছে।
আল্লাহর দোহাই লাগি তো আমার বউয়ের চারিত্রিক দোষ দিয়েন না।
এই চাচা, এই জায়গায় কি নাটক সিনেমা শুটিং হয়?
জি, এখানে নাটক সিনেমা শুটিং হয়।
তো পরিচালক কই চাচা?
পরে আছে, কিন্তু আপনি কে?
আমি নায়িকা হইতে আইছি। কেটা আপনি?
সেই ব্যক্তি যে তোমার সুযোগ দিবে।
আসো আসো আসো, ব্যাগ না।
এইটা আপনি আমার কই নিয়ে আইছেন? আমার এই জায়গাটা পছন্দ হয় নাই।
তুমি কি বাইরে শেখানো যায়? আর এটা কি 2-1 ঘন্টার জিনিস? আমি তোমার এই ঘরে রাখা টানা 1 মাস অভিনয় শিখাবো। সকাল দুপুর রাত তিন বেলা। খাটটা দেখতেছ না, পাশে আমি ঘুমাবো, আরেক পাশে তুমি। খুব যত্ন কইরা হাতে ধইরা চলা কলা আর্ট সব শিখা। এই
ছাড়েন, আমার নায়িকা লাগবো না।
আহা আসো না, আমি তোমার ভালো করে শিখাবো, আসো।
চাই ভুলে যেতে, মন চায় ব্যথা পেতে, তাই বুঝি প্রেমটা
জন্য একটা ইনোসেন্ট লোক দরকার। প্রয়োজন একটা নতুন পোলা নিয়ে আসেন, কোনো সমস্যা নেই, আমি ওটা গ্রুমিং করায় প্র্যাকটিস করায় দেন আমি শুটিংয়ে নামাবো।
আসসালামু আলাইকুম স্যার।
অবস্থা কিরে, তুই কি সেলুনে চুল কাটা বাদ দিয়ে আমার অফিসে চুল কাটাবি?
না স্যার, আমি অন্য একটা প্রয়োজনে আসছি। স্যার, ও গ্রামে নাট্যমঞ্চে অভিনয় করে, যদি একটা সুযোগ দিয়া নায়ক বানিয়ে দিতেন।
তুমি ওকে দিয়ে ট্রাই করো, এটা জ্বলন্ত বারুদ দেখা যাচ্ছে, ও দিয়ে ওকে দিয়েই হবে।
তো কাল রাতে তুমি ওকে থাপ্পড় দিছো, রিজনটা কিন্তু ও জানে না।
এটাই তোমার শুটিং যা।
যাক, তুমি ব্যাপারটা বুঝতে পারছো।
নায়ক কেডা? ওইটা কি নায়ক?
এখানে ছোট আর্টিস্টের একদম দাম নাই। ডিরেক্টর স্যার তোমার ভিডিও ডাকতেছে।
এখানে বসা হিরোইন, এখানে বসা, ওদের দুজনের মাঝখানে যখন দুটো ডায়লগ যাচ্ছে তখন তুমি এখানে কি করতেছিলে? তুমি এখানে থালা বাসন তুমি মুছামুছি করতেছিলে। ক্যামেরা রেডি, লাইট রেডি।
ভাঙায় না, যায় না ব্যথা বলা যায় না।
অ্যাকশন।
দেখো শ্রাবণী, আমি তোমাকে অনেক ভালোবাসি। স্বপ্ন একদিকে আর তুমি একদিকে, সবকিছুর।
এই ব্যথা যে
শিমু, শিমু, কেমনে কি?
Just get out from my set. কে তুমি? তোমার আমি চিনি? বলা নাই কও নাই, চিনি না জানি না, হুট করে এখানে আসার পারমিশন কি দিছে?
আমার মাফ করে দাও, আমার অনেক ভুল হয়ে গেছে।
গ্লাসটা ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে, এটা জোরে দিতে পারবা? একইভাবে এক ভেতরটা ভেঙে টুকরো টুকরো পারবা? শুনুন,
আমরা যে সিনটা করে আসলাম,
ফেলে যাওয়া সেই গানে জমে থাকা অভিমানে।
তুই কি ভাবছো আমার ফালাই তুই গেল কি আমি তোর ফালাই তুই যাবো? এর লেগে কি ভালোবাসছিলাম? আরে বাট আমি তো খালি তোরা পাইতে চাইছি, আমি তোরা বুঝাতে পারবো না নুপুর, তোরা ভালোবাসি, তোর ছাড়া থাকতে পারবো না রে।
আমার মাফ করে দে শিমুল।
ঠিক করলো তুই আমার, তুই ভুল করলো তুই আমার। আমি তোর বাড়ি চলে যাবো, চল।
স্মৃতি মোছে না।